দু হাজার চব্বিশের শুরুতেই নিজের magsaysay award ফেরত দিলেন ভারতের প্রবীণ গান্ধীবাদী অ্যাক্টিভিস্ট সন্দীপ পান্ডে। কেন তিনি এই অ্যাওয়ার্ড ফেরত দিলেন, মাঝখানের ঘটনা কি, কি এই magsaysay award, কেন এই নিয়ে বিতর্ক, এই নিয়ে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজ থেকে বাইশ বছর আগে দু হাজার দুই সালে একত্রিশে আগস্ট রমন magsaysay award পান সন্দীপ পান্ডে। ঠিক তার পরের দিন অর্থাৎ পয়লা সেপ্টেম্বর ফিলিপিন্সের ম্যানিলাতে, যেখানে তাকে রমন magsaysay অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছিল, সেই ফিলিপিন্সের রাজধানী ম্যানিলাতে মার্কিন দূতাবাসের বাইরে মার্কিন যুদ্ধ অভিযান, যুদ্ধনীতি বিরোধী একটি বিক্ষোভ ছিল। সেই বিক্ষোভে সন্দীপ পান্ডে অংশগ্রহণ করেন এবং তারপরেই ফিলিপিন্সের একটি নামী পত্রিকা তার সম্পাদকীয়তে সন্দীপ পান্ডেকে চ্যালেঞ্জ করে বলা হয় যে মার্কিনীদের পয়সায় রমন magsaysay award নিয়ে তিনি কিভাবে মার্কিন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন, যদি তার সাহস থাকে তাহলে তিনি যেন ভারত রওনা দেওয়ার আগে এই অ্যাওয়ার্ডটা ফেরত দিয়ে দেন। সন্দীপ পান্ডে ঠিক তাই করেছিলেন। তিনি ভারত ফেরার আগেই এই অ্যাওয়ার্ডের টাকা কমিটিকে ফেরত দিয়ে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন অ্যাওয়ার্ডটা তিনি রাখছেন, যেহেতু এই অ্যাওয়ার্ডের সাথে বিনোবা ভাবে, জয়প্রকাশ নারায়ণ, বাবা আমতের মতো বিশিষ্ট ভারতীয় ব্যক্তিত্ব জড়িত আছেন, যাদের তিনি সম্মান করেন, তাই তিনি অ্যাওয়ার্ডটা রাখছেন, কিন্তু অ্যাওয়ার্ডের যে অর্থমূল্য সেটা তিনি ফেরত দিয়ে দিচ্ছেন। কে কে শৈলাসা, কেরালার যিনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন এবং সিপিআইএম নেত্রী, তিনিও দু হাজার বাইশ সালে এই রমন magsaysay award প্রত্যাখ্যান করেন। কেনই বা ফিলিপিন্সের ওই পত্রিকাটি আমেরিকান যুদ্ধনীতির বিরোধিতা করার সাথে রমন magsaysay অ্যাওয়ার্ডকে জড়ালো, আর কেনই বা কে কে শৈলাসা এবং আরও অনেকেই রমন magsaysay অ্যাওয়ার্ডকে প্রত্যাখ্যান করেন? তার কারণটা হলো যে রমন magsaysay তিনি পঞ্চাশের দশকে ফিলিপিন্সের রাষ্ট্রপতি ছিলেন এবং তিনি হুকাবালা মুভমেন্টকে প্রতিহত করেন। এই হুকাবালা মুভমেন্ট ছিল হচ্ছে জাপানি উপনিবেশবাদের বিরুদ্ধে শ্রমিক কৃষকের লড়াই, এবং ফিলিপিন্সের সরকার মনে করতো, অর্থাৎ জাপানি উপনিবেশবাদ চলে যাওয়ার পরে ফিলিপিন্সের যে সরকার আসে তারা মনে করত যে এটা হচ্ছে কমিউনিস্টদের লড়াই, এবং এই আন্দোলনকে তিনি দমন করেছিলেন জাপানি উপনিবেশবাদ চলে যাওয়ার পরে। এবং বলা হয়ে থাকে রমন magsaysay যে প্রচণ্ড দমনপীড়ন নামিয়ে আসেন আনেন চাষিদের ওপরে এবং শ্রমজীবী মানুষের ওপর কমিউনিস্ট তকমা দিয়ে, তার পেছনে ছিল মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএ। রমন magsaysay এমনই মার্কিনীদের সাহায্য করেছিলেন কমিউনিস্টদেরকে ঠেকিয়ে যে ফোর্ড ফাউন্ডেশন, রকফেলার ফাউন্ডেশনের মতো মার্কিন সংস্থাগুলো তার নামে একটা অ্যাওয়ার্ড চালু করে।
আমরা আগেই বলেছি যে তিনি দু হাজার দুই সালেই অ্যাওয়ার্ডের টাকা ফিরিয়ে দিয়েছিলেন, এইবার দু হাজার চব্বিশ সালের শুরুতেই তিনি ফিরিয়ে দিলেন অ্যাওয়ার্ডটাই। কেন তিনি ফিরিয়ে দিলেন? তিনি বলছেন, সন্দীপ পান্ডে একটি খোলা চিঠি তিনি লিখেছেন, বিভিন্ন পত্রিকায় সেটা ছাপা হয়েছে, সেখানে তিনি বলেছেন যে গাজায় যে একুশ হাজার মানুষের মৃত্যু হয়েছে, যে গণহত্যা চলছে, আপনারা জানেন আমাদের আগের ভিডিওগুলোতেও আমরা আপডেট দিয়ে থাকি যে বর্তমানে একুশ হাজার মৃত্যু ছাড়িয়েছে গাজায়, তার মধ্যে আট হাজারের বেশি শিশু। সন্দীপ পান্ডেও ঠিক একই কথা বলছেন যে এর বিরোধিতা করেই তিনি মার্কিনীদের পুরস্কার প্রত্যাখ্যান করছেন এবং শুধু পুরস্কার প্রত্যাখ্যান তিনি করেননি, তিনি বার্কলেতে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটিতে যে পিএইচডি ডিগ্রি লাভ করেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের আরেকটি প্রতিষ্ঠানে তিনি যে মাস্টার ডিগ্রি লাভ করেছিলেন সেই ডিগ্রিগুলোও তিনি ফেরত দিচ্ছেন। তিনি আরও এই কথা বলেন যে উনিশশো একানব্বই সালে তিনি যখন বার্কলেতে পড়াশোনা করছেন সেই সময় সিনিয়র বুশের ইরাক যুদ্ধবিরোধী যে আন্দোলন ইউনিভার্সিটিতে হয়েছিল সেই আন্দোলনই তাকে সচেতন করেছে এবং তা সেই আন্দোলনের ফলে তার পরবর্তীকালে তিনি বুঝতে পারেন তিনি যে বিষয়টা নিয়ে গবেষণা করছেন সেটাও হচ্ছে মার্কিনীদের যুদ্ধ মেশিনারিকেই সাহায্য করছে, ফলে তিনি তার গবেষণার যে এখতিয়ারটাকেও বদলে নেন। এবার প্রশ্ন হচ্ছে কেন সন্দীপ পান্ডে দু হাজার দুই সালে রমন magsaysay অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন? উনিশশো আটানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী সরকার পোখরানে পরমাণু বোমা বিস্ফোরণ করেন এবং সন্দীপ পান্ডে সহ আরও অনেকে ভারতবর্ষে পরমাণু যুদ্ধবিরোধী, পরমাণু অস্ত্র বিলোপের পক্ষে জনমত সংগ্রহ করেন, মিছিল করেন, আন্দোলন গড়ে তোলেন। তার স্বীকৃতি হিসাবে অর্থাৎ বিশ্ব শান্তির জন্য, যুদ্ধবিরোধিতার জন্য রমন magsaysay award সন্দীপ পান্ডেকে দেওয়া হয়। কিন্তু এখানে যেটা মজার বিষয়, যুদ্ধবিরোধিতা তো ঠিক আছে, পৃথিবী থেকে পরমাণু বোমা চলে যাওয়া উচিত, ধ্বংস হয়ে যাওয়া উচিত, যাতে সেটা পৃথিবীকে একটা হুমকির মুখ থেকে বাঁচাতে পারে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আমেরিকার দাবি হচ্ছে আমেরিকা সাড়ে চার হাজারের বেশি পরমাণু বোমা রাখবে, কিন্তু ভারত যেন একটাও বানাতে না পারে। উনিশশো আটানব্বই সালে এই পরমাণু বোমা পরীক্ষার পরে আমেরিকা ভারত সরকারকে স্যাংশন মেরেছিল, অর্থাৎ নিষেধাজ্ঞা চাপিয়েছিল। এবং যেহেতু সন্দীপ পান্ডে এবং আরও অনেকে তার মানে এই পরমাণু পরীক্ষার বিরোধিতা করেছিলেন, ফলত তিনি এই রমন magsaysay অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন। এবার এই প্রশ্ন জাগতেই পারে, আপনারা আমাকে লিখে জানাবেন যে আমেরিকা, যার কাছে সাড়ে চার হাজারের বেশি পরমাণু বোমা আছে এবং মানুষের ওপরে যে দুবার পরমাণু বোমা দিয়ে হামলা করা হয়, সেই দুইবারই আমেরিকা করেছে, হিরোশিমা এবং নাগাসাকিতে, এবং তারপরেও তারা পরমাণু বোমার সংখ্যা বাড়িয়ে যাচ্ছে, আরও শক্তিশালী পরমাণু বোমা বানাচ্ছে। তাদের কোনোভাবেই ভারতের পরমাণু বোমা নিয়ে কথা বলার কোনো অধিকার আছে? যাই হোক, সেরকম একটা পরিস্থিতিতে সন্দীপ পান্ডে এই অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন যুদ্ধবিরোধিতার জন্য, যেটা অবশ্যই একটা ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ। পুরো পৃথিবী থেকেই পরমাণু বোমা বিলুপ্ত হওয়া উচিত, শুধুমাত্র ভারত থেকে নয়। কিন্তু সেই পুরস্কার তিনি দু হাজার চব্বিশে এসে ফেরত দিয়ে দিলেন। সন্দীপ পান্ডে ছাড়াও ভারতবর্ষে এই মুহূর্তে জীবিত আছেন যেমন রবিশ কুমার, অরবিন্দ কেজরিওয়াল সহ আরও অনেকে যারা magsaysay award টা পেয়েছেন। গাজা গণহত্যা নিয়ে অনেক অনেক কথা বলছেন। প্রশ্নটা হচ্ছে, তারাও কি অ্যাওয়ার্ড ফেরত দেবে? আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আগামী ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে।